আমাদের একটু মিষ্টি খাওয়ান ভাই, ভালোটা দেন দাদা। হ্যাঁ, এটা কত করে দাদা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। ছানা। ও, দেখি খাই দেখি কেমন লাগে মিষ্টি। টাটকা টাটকা রসগোল্লা দেখেন বানাইয়ে রাখছে আর কি, শুধু ছানা দিয়েই তৈরি করছে আর কি। এখন এই যে মিষ্টি নিয়েছি খাওয়ার জন্য, খেয়ে দেখবো কেমন। শুনছি এই দোকানের মিষ্টি নাকি অনেক সুস্বাদু বা টেস্ট, তাই দুইটা মিষ্টি নিয়ে নিলাম, একটা রসগোল্লা ছানার আর একটা হচ্ছে চমচম ছানার। চমচম বলে না, এটাকে বলা হয় মধুবন। এই দেখেন এই যে মিষ্টিটা, এটার কি বলে, এটার কি মিষ্টি বলে ভাই?
মধুবন, মধুবন।
মধুবন। আচ্ছা খেয়ে দেখি কেমন। হ্যাঁ,
আমার একটা ছোট দই দেন না, গলা ধরে গেছে।
তো দেখুন এই যে মিষ্টিটা খেয়ে অনেক ভালো লাগছে, তাই আবার আরেকটা মিষ্টি নিয়ে দেখলাম, তো অনেক ভালো। হুম, সিস্টেমটা তো অনেক ভালো। মুদির দোকানের পাশাপাশি সে বাড়িতে এই মিষ্টি তৈরি করে। তার সাথে কথা বলে জানতে পারলাম এই যে এখানে ঘিও আছে, আহ এবং সামনে দেখেন অনেক মুদি মালামাল আছে। তো সে এই মুদির ব্যবসার পাশাপাশি মিষ্টির ব্যবসা করে, কেননা তার বাড়িতেই নাকি অনেকগুলো গাভী আছে। সে নিজের গাভীর এই দুধ দিয়েই সে নিজের বাড়িতেই বিভিন্ন ধরনের নিজ হাতে মিষ্টি তৈরি করে। তাই এই মিষ্টিগুলো খেয়ে দেখলাম আসলে অনেক সুস্বাদু অন্য সব মিষ্টির দোকান থেকে। তো এই মিষ্টির ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।